আপনি কি জানেন থাইল্যান্ডে অদ্ভুত ও রহস্যময় এক ধরনের ফল রয়েছে, যা সেখানকার স্থানীয়দের কাছে অত্যন্ত পুষ্টিকর ফল হিসেবে পরিচিত? এই ফল শুধু দেখতেই সুন্দর নয়, বরং এর পেছনে রয়েছে প্রাচীন ঐতিহ্য, শক্তিশালী স্বাস্থ্য উপকারিতা এবং ধর্মীয় গুণাবলী। হ্যাঁ, বলছিলাম Lotus Fruit বা পদ্ম ফলের কথা। আজকের ভিডিওতে চলুন জেনে আসি এই রহস্যময় লোটাস ফল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। থাইল্যান্ডে এই ফল একটি বিশেষ এবং আকর্ষণীয় খাবার। সাধারণত পদ্ম ফুলের গাছ থেকে এই ফলটি সংগ্রহ করা হয়। থাইল্যান্ডের অনেক অঞ্চলে এটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার হিসেবে পরিচিত। পদ্ম ফলের বৈশিষ্ট্য। পদ্মফল দেখতে বৃত্তাকার বা কিছুটা ডিম্বাকৃতি। এটি গাঢ় সবুজ থেকে বাদামি রঙের হয়। এর স্বাদ হালকা মিষ্টি এবং এটি কাঁচা বা রান্না করে খাওয়া যায়। পদ্মফল প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। থাই সংস্কৃতিতে পদ্মফল। থাইল্যান্ডে পদ্মফল শুধুমাত্র খাবার হিসেবে নয়, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও ব্যবহার করা হয়। সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বীরা পদ্ম ফুল এবং এর অংশকে পবিত্র মনে করেন, যা তাদের আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। পদ্ম ফলের ব্যবহার। মূলত পদ্মফল বেশ কয়েকভাবে খাওয়া যায়, যেমন কাঁচা খাওয়া। পদ্মফলের বীজ সরাসরি কাঁচা খাওয়া যায়। বীজের বাইরের সবুজ আবরণটি সরিয়ে ভেতরের সাদা বা হালকা হলুদ বীজ খাওয়া হয়। এটি ক্রাঞ্চি এবং কিছুটা বাদামের মতো স্বাদযুক্ত। সেদ্ধ করে খাওয়া। বীজগুলো সেদ্ধ করলে আরও নরম হয়ে যায় এবং খেতে মজাদার হয়। থাইল্যান্ডে এটি একটি জনপ্রিয় নাস্তা। রান্নায় ব্যবহার। পদ্মফল বিভিন্ন খাবারে যোগ করা হয়, যেমন স্যুপে যোগ করলে এটি একটি মজাদার ফ্লেভার দেয়। পদ্মফলকে মশলা দিয়ে রান্না করে কারি তৈরি করা হয় এবং চিনি বা নারকেলের দুধ দিয়ে মিষ্টি পদ্মফল প্রস্তুত করা হয়। চা হিসেবে পদ্মফলের শুকনো বীজ বা পাতা দিয়ে বিশেষ চা তৈরি করা হয়, যা স্বাস্থ্যকর এবং রিফ্রেশিং। তেলে ভেজে নাস্তা হিসেবে অনেকে পদ্মফলের বীজ তেলে ভেজে খেতে পছন্দ করেন, যা ক্রিস্পি এবং স্ন্যাক্স হিসেবে অত্যন্ত জনপ্রিয়। পর্যটকদের আকর্ষণ। থাইল্যান্ডে ঢুকলেই ভ্রমণকারীরা স্থানীয় বাজারে পদ্মফল দেখতে পান। এটি তাদের জন্য একটি ভিন্ন ধর্মী অভিজ্ঞতা। তাই আপনিও যদি থাইল্যান্ড যান, তবে এই পদ্মফল একবার হলেও খেয়ে এর স্বাদ নিতে ভুলবেন না যেন। Lotus Fruit নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।